সিলেট মাধবকুণ্ড যাওয়ার জন্য পরিকল্পনা করলাম। মেইন রোড থেকে কিছুটা ভিতরে থাকায় গেটে যাতায়াত করতে সিএনজি বা কোনো ধরনের লোকাল গাড়ির প্রয়োজন পড়বে। ভিতরে যাওয়ার পর দেখলাম চিটাগাং থেকে কিছু পরিবার এসেছেন এখানে ভ্রমণ করতে। ফাইনালি এই জায়গা সিলেক্ট করলাম, এখান থেকে আমরা ভিডিও রেকর্ড করব এবং আপনাদের সামনে তুলে ধরব। অবশেষে এই জায়গায় দুইটি ভিডিও রেকর্ড করে প্রকাশ হলো। যদিও ক্যামেরার সামনে ফেস এনে আপনাদের সামনে কথা বলছি না, তারপরেও এখানে ঝর্ণার পানি কিভাবে পড়ছে জুম আউট জুম ইন করে দেখাবো এবং মাধবকুণ্ডর A to Z আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করব। বিশেষ করে কিভাবে যাতায়াত করবেন এবং ভিতরে কি কি সুবিধা অসুবিধা রয়েছে সে সম্পর্কে জানতে পারবেন। বাংলাদেশের সিলেট বিভাগের মৌলভীবাজার জেলার বড়লেখা উপজেলায় কাঁঠালতলীতে অবস্থিত। 2001 সালে মাধবকুণ্ড জলপ্রপাতকে ঘিরে রয়েছে 267 একর ভূমি, যেখানে অসংখ্য প্রজাতির পশু পাখি, তাছাড়া খাসিয়াপল্লী এবং উঁচু গাছগাছালি রয়েছে। প্রায় 162 ফুট উঁচু পাহাড় থেকে নেমে আসা ঝর্ণার দ্বারা বেষ্টিত খুব চমৎকার পরিবেশ গড়ে উঠেছে, যেখানে বিশ্বের বিভিন্ন দেশের এবং বিভিন্ন দেশের বিভিন্ন বিভাগের মানুষ এখানে এসে উপভোগ করে থাকেন। যাওয়ার পথে চা বাগান রয়েছে, পর্যটন এরিয়ায় রেস্টুরেন্ট এবং রেস্ট হাউস ছাড়া ওয়াচ টাওয়ার রয়েছে। ঢাকা থেকে বিয়ানীবাজারগামী শ্যামলী বা এনায় আসতে পারেন যদি বাই রোডে মৌলভীবাজার জেলার বড়লেখা উপজেলায় জলপ্রপাত দেখতে চান। মাধবকুণ্ড জলপ্রপাত ঘিরে অসংখ্য পর্যটনের আনাগোনা চলছে। শীতকালে চমৎকার পরিবেশ দেখা যায়। ট্রেন মাধ্যমে যদি আসেন তাহলে ঢাকা থেকে কুলাউড়া উপজেলায় কুলাউড়া জংশন রেলওয়ে স্টেশন থেমে সেখান থেকে সিএনজিতে বড়লেখার উদ্দেশ্যে কাঁঠালতলীতে নামতে পারেন। কাঁঠালতলী থেকে ভিতরে আসতে লোকাল ভাড়া জনপ্রতি 40 টাকা রয়েছে এবং সিএনজি রিজার্ভ আসলে সেখানে 150 টাকা থেকে 200 টাকা রয়েছে। চাইলে আপনি ভিতরে হেঁটে আসতে পারেন। যখন গেটের সামনে আসবেন 10 টাকাতে টিকিট কিনে, জনপ্রতি 10 টাকার টিকিট রয়েছে। ভিতরে আসতে হেঁটে আসতে হবে 10 থেকে 12 মিনিটের মধ্যে মূল জায়গায় এই ঝর্ণার পাড়ে আসতে পারবেন। ট্রেনে যদি আসেন তাহলে পারাবত জয়ন্তিকা উপবন আন্তনগর এক্সপ্রেসের মাধ্যমে আসতে পারেন। মৌলভীবাজার থেকে সরাসরি এখানে সিএনজি রিজার্ভ করে আসতে পারেন বা বাসের মাধ্যমে আসতে পারেন। শ্রীমঙ্গল থেকে যাওয়া যায়। তাছাড়া হচ্ছে সিলেট থেকে, সিলেটের কদমতলী বাস স্ট্যান্ড থেকে বড়লেখার এই মাধবকুণ্ড জলপ্রপাতে আসতে পারবেন। ট্যুরিস্ট পুলিশ রয়েছে, সেখানে ট্যুরিস্ট পুলিশের সহযোগিতা নিতে পারেন।